আসসালামু আলাইকুম। আজ আমরা জানব আমাদের প্রিয় নবী, শেষ নবী, শ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী। অনেক দিন আগের কথা, আরবের মক্কা শহরে এক ছোট্ট শিশু জন্ম নিলেন। তার নাম রাখা হলো মুহাম্মদ। কিন্তু দুঃখের কথা, তার বাবা আবদুল্লাহ আগে থেকেই দুনিয়া থেকে চলে গিয়েছিলেন। তার মা আমেনা খুব যত্ন করে তাকে বড় করতে লাগলেন। ছোট্ট মুহাম্মদ ছিলেন খুব নম্র, মিষ্টি এবং সবার প্রিয়। কিন্তু দুর্ভাগ্য, অল্প বয়সেই তার মাও মারা গেলেন। তখন তার দাদু আব্দুল মোতালিব তাকে লালন পালন করতে লাগলেন। দাদু অনেক স্নেহ করতেন তাকে। কিন্তু কয়েক বছর পর দাদুও মারা যান। এরপর তার চাচা আবু তালিব তাকে নিজের সন্তানের মতো বড় করতে শুরু করলেন। বড় হওয়ার সঙ্গে সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সৎ ও সত্যবাদী হয়ে উঠলেন। সবাই তাকে আল আমিন, অর্থ বিশ্বাসযোগ্য, এই নামে ডাকতে শুরু করল। তিনি কারও সঙ্গে কখনো মিথ্যা বলতেন না এবং অন্যের কোনো ক্ষতি করতেন না। একদিন ব্যবসার কাজে একজন ধনী ও সম্মানিত নারী খাদিজা রাদিয়াল্লাহু তার সাহায্য চান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাজ এত ভালোভাবে করেন যে খাদিজা রাদিয়াল্লাহু খুব খুশি হন। পরে তাঁরা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধীরে ধীরে বুঝতে পারছিলেন যে তার আশেপাশের মানুষরা অনেক ভুল কাজ করছে। তারা মূর্তি পূজা করত, দুর্বলদের উপর জুলুম করত। এসব দেখে তিনি খুব কষ্ট পেতেন। তাই তিনি মাঝে মাঝে মক্কার কাছে হেরা গুহায় ধ্যান করতে যেতেন। একদিন ধ্যান করার সময় একটি অলৌকিক ঘটনা ঘটল। জিব্রাইল আলাইহিস সালাম নামের এক ফেরেশতা তার কাছে এসে বললেন, পড়ো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেয়ে বললেন, আমি পড়তে জানি না। তখন ফেরেশতা তাকে আল্লাহর বাণী শিখিয়ে দিলেন। এটাই ছিল কুরআনের প্রথম আয়াত। এরপর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে বলতে শুরু করলেন, এক আল্লাহকে মানো, অন্যায় কাজ ছেড়ে দাও, সবাই একে অপরকে ভালোবাসো। অনেক লোক তার কথা শুনে বদলাতে শুরু করল। তবে কিছু লোক তার বিরোধিতা করতে লাগল। তারা তাকে অনেক কষ্ট দিল।
কিন্তু তিনি কখনো রাগ করলেন না। যখন মক্কার লোকদের অত্যাচার বাড়তে লাগল, তখন তিনি তাঁর সাহাবীদের নিয়ে মদিনা শহরে চলে গেলেন। মদিনায় সবাই তাকে খুব ভালোবাসত। সেখানে তিনি মানুষদের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করলেন। জীবনের শেষ দিকে তিনি বিদায় হজে গিয়ে সবার উদ্দেশ্যে একটি সুন্দর ভাষণ দিলেন। সেখানে তিনি বললেন, তোমরা সবাই সমান, কেউ কারো চেয়ে বড় নও। আল্লাহর কথা মেনে চলো এবং সৎ পথে চলো। কিছুদিন পর ৬৩ বছর বয়সে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। কিন্তু তার শিক্ষা ও কাজ আমাদের জন্য আজও একটি উজ্জ্বল উদাহরণ। এই গল্পটি শুধু একজন মানুষের জীবনের নয়, এটি একজন মহান শিক্ষকের গল্প, যিনি আমাদের শিখিয়েছেন কিভাবে ভালো মানুষ হতে হয়। সুবহানাল্লাহ।